রাধারানীর পিতার বাড়ি, যেটি বাংলাদেশের চট্টগ্রামের পুণ্ডরীক ধামে অবস্থিত। শুনতে একটু অবাক লাগলেও সত্যি রাধারানী পিতার বাড়ি চট্টগ্রামে অবস্থিত। সেখানে শুধুমাত্র যে রাধারানী পিতার বাড়ি রয়েছে তাই নয়, রয়েছে রাধারানী কর্তৃক সৃষ্ট রাধাকুণ্ড, শ্যামকুণ্ড এবং গিরি গোবর্ধন। সেই সাথে আরও রয়েছে মহাপ্রভুর অত্যন্ত প্রিয় পার্ষদ বাসুদেব দত্ত এবং মুকুন্দ দত্তের বিশেষ মন্দির। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, এই ভিডিওটি আপনাদের সকলে ভালো লাগবে। বাংলাদেশের সবচেয়ে মহিমাপূর্ণ তীর্থস্থান হচ্ছে pundarik dham। শুধুমাত্র যে বাংলাদেশ তাই নয়, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে অন্যতম শ্রেষ্ঠ এবং পবিত্র স্থান চট্টগ্রামের এই pundarik dham। এটা হচ্ছে শ্রীল পুণ্ডরীক বিদ্যানিধির সমাধি মন্দির। এই পুণ্ডরীক বিদ্যানিধি হচ্ছে রাধারানীর পিতা বৃষভানু মহারাজের অবতার। এটি হচ্ছে এই স্থানের মন্দিরের নাট মন্দির, বিশাল নাট মন্দির দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে তমাল বৃক্ষ, যে তমাল বৃক্ষ ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। এর পাশে রয়েছে রাধাকুণ্ড। এই রাধাকুণ্ডটি শ্রীমতী রাধারানী স্বয়ং তার পদাঘাতে সৃষ্টি করেন। রাধাকুণ্ডের পাশেই দেখতে পাচ্ছেন আপনারা ভক্তরা মালা তৈরি করছেন। এই মালাগুলি এই মন্দিরে ভগবানকে প্রতিদিন নিবেদন করা হয় বা অর্পণ করা হয়। এটি হচ্ছে ভগবানের মূল গর্ভ মন্দির, সেই সাথে এখানকার ভগবানের শ্রী বিগ্রহ। এরপর রয়েছে দেবাদিদেব মহাদেবের অপূর্ব দর্শন এবং পরিশেষে গঙ্গা মায়ের মন্দির বা লক্ষ্মী জনার্দন সরোবর, যেখানে বিবিধ প্রকার নৌকা বিহার সহ উৎসব পালন করা হয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, আমরা ঢাকা থেকে এই pundarik dham বা অভিন্ন বর্ষণা বা রাধারানীর পিতার বাড়ি দর্শন করতে যাই। তো ভোরবেলায় আরতিতে অংশগ্রহণ করার মাধ্যমে আমরা আজকের এই ভিডিওটি শুরু করব। ভোর চারটা তিরিশ মিনিটে ভক্তরা স্নান করে ভগবানের মঙ্গল আরতি শেষে তুলসী আরতিতে অংশগ্রহণ করেন। তো এই আরতিতে অংশগ্রহণ করার পর কিছুক্ষণ হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করার পর আমরা এই মন্দির বা এই ধামটি চারদিকে দর্শন করার জন্য বেরিয়ে পড়ি। এই হচ্ছে মন্দিরের প্রধান যে ফটক রয়েছে বা গেট রয়েছে সেই গেট। এবার আমরা এই বিস্তারিত তথ্যগুলি জানতে শুরু করব। pundarik dham, যেটি বাংলাদেশের চট্টগ্রামে অবস্থিত। আমরা জানি যে শ্রীমতী রাধারানীর পিতা হচ্ছে বৃষভানু মহারাজ এবং মাতা হচ্ছে কীর্তিদা সুন্দরী। এই বৃষভানু মহারাজ এবং মাতা কীর্তিদা সুন্দরী এই কলিযুগে ছিল পুণ্ডরীক বিদ্যানিধি এবং পুণ্ডরীক বিদ্যানিধির পত্নী রত্নাবতী দেবী নামে এই জগতে আবির্ভূত হন। আর এই যে পুণ্ডরীক বিদ্যানিধি এবং রত্নাবতী দেবীর এই আবির্ভাব স্থলই হচ্ছে এই pundarik dham। মূল গেটের পাশে রয়েছে দেবাদিদেব মহাদেবের মন্দির, এর পাশে রয়েছে প্রধান কার্যালয়, যেখানে যে কোনো রকমের তথ্য আপনারা এই ধাম সম্পর্কে সংগ্রহ করতে পারবেন। মূল গেট দিয়ে ভিতরে প্রবেশ করলেই জয় বিজয়কে দেখতে পাচ্ছেন। এই জয় বিজয় হচ্ছে বৈকুণ্ঠের দ্বার রক্ষক। বিশাল জয় বিজয়ের বিগ্রহ মূল মন্দিরের সম্মুখে স্থাপন করা হয়েছে। তো যে কথা বলতেছিলাম, পুণ্ডরীক বিদ্যানিধি তিনিই হচ্ছেন বৃষভানু মহারাজ। আর এই পুণ্ডরীক বিদ্যানিধি এই পুণ্ডরীক ধামে আবির্ভূত হন। এই জন্য বলা হয় এই pundarik dham হচ্ছে অভিন্ন বর্ষণা, অভিন্ন জনকপুরী। প্রতি বছর radhashtami মহোৎসব থেকে শুরু করে বিভিন্ন সময় এই পুণ্ডরীক ধামে লক্ষ লক্ষ ভক্তের মহা সমাগম হয়। আর সারা বছর ধরেই বাংলাদেশ থেকে শুরু করে বিশ্বের সকল স্থান থেকে বিভিন্ন প্রকার ভক্ত এখানে এসে এই pundarik dham দর্শন করার জন্য সমবেত হন। তো আমরা এখন এই পুণ্ডরীক ধামে অবস্থিত শ্যামকুণ্ড দর্শন করব। এই সেই শ্যামকুণ্ড, যে শ্যামকুণ্ডটি বৃন্দাবনের শ্যামকুণ্ড থেকে জল এনে তারপর তৈরি করা হয়। আর শ্যামকুণ্ডের ঠিক মাঝখানে আপনারা দেখতে পাচ্ছেন কালীয় নাগ দমনের বিশেষ লীলা প্রদর্শিত হচ্ছে। কৃষ্ণচন্দ্র ভগবান যখন বৃন্দাবনে লীলাবিলাস করেন তখন তিনি বিষাক্ত কালীয় নাগকে দমন করে বৃন্দাবনবাসীদের রক্ষা করেছিলেন। এই শ্যামকুণ্ডে স্নান করার ফলে আপনারা আপনাদের পাপকে মোচন করতে পারবেন। তো শ্যামকুণ্ডের পাশে রয়েছে বিশাল একটি যজ্ঞ মন্দির। এই সেই যজ্ঞ মন্দির যেখানে অনেক বৃহৎ আয়োজনের মাধ্যমে বিশ্বশান্তি কল্পে বিভিন্ন প্রকার যজ্ঞের আয়োজন করা হয়। এবং যজ্ঞ মন্দিরের উল্টো দিকে রয়েছে শ্রী শ্রী গিরি গোবর্ধন। বৃষভানু মহারাজের যে পত্নী রয়েছিল কীর্তিদা সুন্দরী, সেই কীর্তিদা সুন্দরী রত্নাবতী দেবী রূপে কলিযুগে আবির্ভূত হন। আর এই রত্নাবতী দেবীর সমাধি থেকেই এই শ্রী শ্রী গিরি গোবর্ধনটি সৃষ্টি করা হয়। গিরি গোবর্ধন মন্দিরের ভিতরে দেখতে পাচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ কনিষ্ঠ আঙ্গুলে গিরি গোবর্ধন পর্বতকে ধারণ করে আছেন। সকলেই প্রাণ ভরে ভগবানের এই অপূর্ব দর্শন লাভ করুন। গিরি গোবর্ধনের পাশে রয়েছে পরিক্রমা মন্দির। বলা হয়ে থাকে যে এই পরিক্রমা মন্দিরে যদি কেউ হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তনের মাধ্যমে পরিক্রমা করেন তাহলে তিনি এই জগতের সমস্ত তীর্থ পরিক্রমা করার ফল লাভ করেন। দেখতে পাচ্ছেন ভক্তরা জপমালা নিয়ে পরিক্রমা করছেন। এটি হচ্ছে গরুড় দেবের অপূর্ব বিগ্রহ। এই সেই গরুড় দেব যেটি ভগবান বিষ্ণুর বাহন।
গরুড় দেবের পাশে রয়েছে এই pundarik dham বা অভিন্ন বর্ষণা ধামের মূল নাট মন্দির। এই নাট মন্দিরে উল্টো উল্টো পাশে রয়েছে শ্রীল পুণ্ডরীক বিদ্যানিধি সমাধি মন্দির। এই হচ্ছে শ্রীল পুণ্ডরীক বিদ্যানিধি, যিনি রাধারানীর পিতা শ্রীল বৃষভানু মহারাজ। তো পুণ্ডরীক বিদ্যানিধির মন্দিরটি দর্শন করি আমরা এবং বৃষভানু মহারাজের যে অবতার শ্রীল পুণ্ডরীক বিদ্যানিধি বিদ্যানিধিকে আমরা প্রাণ ভরে দর্শন করি। শ্রীল পুণ্ডরীক বিদ্যানিধি কি জয়, বৃষভানু মহারাজ কি জয়। তো বিশাল নাট মন্দিরটিকে এমনভাবে সজ্জিত করা হয়েছে যে আপনারা ভিডিওতে যা ভিডিওতে যা দেখতে পাচ্ছেন সামনাসামনি গেলে অবাক হয়ে যাবেন। এতটা সুন্দর এবং পুরো ধাম জুড়ে এত সুন্দরভাবে সজ্জিত করা হয়েছে যেটি বলার অপেক্ষা রাখে না। তো এটি হচ্ছে তুলসী বাগান, সেই সাথে ফুল বাগান। এখানকার ফুল তুলসী দিয়ে ভগবানের সেবা পূজা পরিচালনা করা হয়। এই pundarik dham আরও একটি বিশেষ কারণে মহিমান্বিত, সেটি হচ্ছে বাসুদেব দত্ত এবং মুকুন্দ মুকুন্দ দত্তের নাম আপনারা অনেকে শ্রবণ করেছেন। এই হচ্ছে তমাল বৃক্ষ, যে তমাল বৃক্ষ ভগবানের অত্যন্ত প্রিয়। তো বাসুদেব দত্ত এবং মুকুন্দ দত্ত হচ্ছে মহাপ্রভুর অত্যন্ত প্রিয় পার্ষদ। মহাপ্রভুকে তারা কীর্তন শোনাতেন। এই বাসুদেব দত্ত এবং মুকুন্দ দত্ত এই স্থানে বিবিধ প্রকার লীলাবিলাস করেন, তাই এই স্থানটি আরও বেশি মহিমান্বিত। এখন আমরা দাঁড়িয়ে আছি রাধাকুণ্ডের পারে। এই রাধাকুণ্ডটি স্বয়ং শ্রীমতী রাধারানী তার পদাঘাতের মাধ্যমে সৃষ্টি করেন। এই রাধাকুণ্ডে প্রতি বছর রাধাকুণ্ডে আবির্ভাব তিথিতে মহাস্নান, সেই সাথে radhashtami তে মহাস্নান এবং এই রাধাকুণ্ডে এখানকার মন্দিরে যে বিগ্রহ রয়েছে শ্রী বার্ষবানু বিমুরারি এবং গৌরসুন্দর, এই বার্ষবানু বিমুরারির একুশ দিন ব্যাপী নৌবিহার অনুষ্ঠিত হয়। এই রাধাকুণ্ড পাড়ে দেখতে পাচ্ছেন ভক্তরা পুষ্প দ্বারা মালা তৈরি করছেন। এই মালাগুলি এখানকার যে ভগবান রয়েছে সে ভগবানের গলে পরানো হয়, ভগবানের শ্রীচরণে অর্পণ করা হয়। প্রতিদিন নতুন মালা প্রস্তুত করে সাথে সাথে সে মালাগুলি সরাসরি ভগবানকে অর্পণ করা হয়। ভক্তরা অনেক ভক্তি এবং নিষ্ঠার সহিত এখানকার এই মালা তৈরি সেবায় অংশগ্রহণ করেন। তো আমরা ভোরবেলা দর্শন লাভ করলাম ভগবানের। এখন সাতটা তিরিশ মিনিটে যে দর্শন দেওয়া হয়, অর্থাৎ সকালবেলার দর্শন আমরা এখন লাভ করব। সকলে প্রাণ ভরে শ্রী শ্রী গৌর সুন্দর এবং বার্ষবন বিমুরারির দর্শন লাভ করুন। হরে কৃষ্ণ।
তো এরপর আমরা নাট মন্দিরে এই দর্শনার্থীতে অংশগ্রহণ করে শ্রীল প্রভুপাদের গুরু পূজায় অংশগ্রহণ করে শ্রীল প্রভুপাদকে ফুল নিবেদন, ভগবানকে ফুল নিবেদন করে তারপর আমরা এখন চলে যাব এখানে যে লক্ষ্মী জনার্দন সরোবর রয়েছে, যে সরোবরে মা গঙ্গার অপূর্ব বিগ্রহকে প্রতিষ্ঠা করা হয়েছে, যে লক্ষ্মী জনার্দন সরোবরেও ভগবানের নৌবিহার অনুষ্ঠিত হয়। তো দেখতে পাচ্ছেন নাট মন্দির সকল ভক্তবৃন্দ ভগবানকে দর্শন করছেন, সেই সাথে তারা পুষ্প নিবেদন করছেন। তো আমরা এখনই চলে যাব এই লক্ষ্মী জনার্দন সরোবর দর্শন করার জন্য। এর পূর্বে আমরা এখানকার যে শিব মন্দির রয়েছে দেখতে পাচ্ছেন, মাতা পার্বতী এবং শিব মন্দির। এই মন্দিরটি আমার এতটা ভালো লাগেছে যেটি বলার অপেক্ষা রাখে না। সাধারণত বাংলাদেশে আমি এরকম মন্দির দেখতে পাইনি। তো বলতে বলতে আমরা চলে এলাম লক্ষ্মী জনার্দন সরোবরে। এই সরোবরেই রয়েছে মা গঙ্গার অপূর্ব বিগ্রহ। আপনার সেই বিগ্রহ এখন দর্শন করছেন। এই সরোবরে বিবিধ প্রকার অনুষ্ঠানমালা আয়োজন করা হয়, বিশেষ করে ভগবানের নৌকা বিহার এই সরোবরে অনুষ্ঠিত হয়। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আপনারা অবশ্যই এই স্থান দর্শন করতে আসবেন এবং শ্রীমতী রাধারানী এবং ভগবান অপার করুণা লাভ করবেন। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তীতে এরকম ভিডিও আরও ঘরে বসে দেখতে পারেন। হরে কৃষ্ণ।